আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে বাচ্চাকে প্রসব করতে দেখে, অর্থাৎ আপনি দেখলেন আপনি নিজেই গর্ভবতী বা আপনার বাচ্চা হচ্ছে, অর্থাৎ কোনো বিবাহিত মহিলা, অবিবাহিত মহিলা, যে কোনো মেয়ে ছেলে, যে কেউ যদি স্বপ্নের ভিতরে ডেলিভারি হতে দেখে, অর্থাৎ বাচ্চা হতে দেখে, অর্থাৎ তার বাচ্চা হচ্ছে, প্রসব করছে তার থেকে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। সকলে ভিডিওটি দেখতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। স্বপ্নে জন্ম দেওয়ার ব্যাখ্যাটি মঙ্গলের প্রমাণ, বিশেষত যদি এটি একজন মহিলার যিনি স্বপ্ন দেখেছিলেন, কারণ এটি একটি দর্শনও নির্দেশ করে। স্বপ্নে জন্ম দ্রুত আর্থিক সংকট থেকে মুক্তি পান এবং যত তাড়াতাড়ি সম্ভব ঋণ পরিশোধ করতে সক্ষম হন। ইবনে শিরিন তার স্ত্রীর একটি ছেলের জন্ম দেওয়ার স্বপ্নে একজন ব্যক্তির দৃষ্টিভঙ্গির ব্যাখ্যা করেছেন এবং বাস্তবে তিনি গর্ভবতী ছিলেন। এটি উত্তরাধিকারীকার থেকে তার থেকে আসা একটি বিস্তৃত জীবিকা বা প্রচুর অর্থ প্রাপ্তির ইঙ্গিত দেয়। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে বাচ্চা হতে দেখে তাহলে প্রচুর অর্থ প্রাপ্তির ইঙ্গিত, সেটার কথা কিন্তু এখানে বলেছেন। একজন মহিলা স্বপ্নে দেখে যে সে একজন পুরুষের জন্ম দিচ্ছে, তবে সে একটি মহিলার আশীর্বাদ পাবে এবং আল্লাহ সর্বজ্ঞ যখন অসুস্থ ব্যক্তির স্বপ্নে তার মাকে তাকে জন্ম দিতে দেখেছেন, এটি নির্দেশ করে যে তার সময়টা এগিয়ে আসছে হেদায়েতের পথে। একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে সন্তান প্রসব দেখা সে যে ভালো পাবে তার ইঙ্গিত দেয়। কিন্তু মেয়েটি যদি স্বপ্নে দেখে যে সে জন্ম দিচ্ছে, তাহলে সে একটি নতুন প্রেমের গল্প এবং ইতিবাচকতা এবং সুখের পূর্ণ জীবনের সূচনা করে। যদি মেয়েটির বাগদান হয় এবং সে স্বপ্নে সন্তান প্রসব দেখে, তবে এটি একটি সুসংবাদ যে তিনি শীঘ্রই তার বিবাহ উদযাপন করবেন। অবিবাহিত মহিলা যখন স্বপ্নে দেখেন যে তিনি কোনো ব্যথা অনুভব না করে সহজেই প্রসব করেন, তখন তিনি মনের শান্তি উপভোগ করেন এবং অদূর ভবিষ্যতে উদ্বেগ এবং দুঃখ থেকে মুক্তি পাবে। তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। স্বপ্নে একটি অবিবাহিত মেয়ে দেখে যে সে একটি ছেলের জন্ম দিচ্ছে, তাহলে সে আসন্ন সময়ের মধ্যে অনেক সমস্যায় পড়বে, তবে সেগুলি শীঘ্রই শেষ হয়ে যাবে এবং সেগুলি থেকে মুক্তি পাবে, সেটির কিন্তু ইঙ্গিত। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখে যে সে সন্তান প্রসব করেছে, তখন তার স্বামী প্রশস্ত ও হালাল জীবিকা লাভ করবে। যদি বিবাহিত মহিলা স্বপ্নে এসব এড়িয়ে না দেখেন, তবে এটি তার জন্য অদূর ভবিষ্যতে গর্ভধারণের সুসংবাদ। তবে বিবাহিত মহিলা যদি দেখেন তিনি জন্মদানকারী এবং সন্তানটি সুন্দর, তবে এটি ইঙ্গিত দেয় যথেষ্ট জীবিকা সে পাবে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে কিন্তু বলেছেন। একজন গর্ভবতী মহিলা যদি সন্তান বাচ্চাকে জন্ম দিতে দেখেন, প্রসব করাতে দেখেন, তাহলে কি হবে? তবে তিনি শীঘ্রই দুটি সুখের সুসংবাদ শুনতে পাবেন। তবে গর্ভবতী মহিলা যদি দেখেন যে তিনি একটি সুন্দর সন্তানের জন্ম দিচ্ছেন, এটি তার সহজ জন্মের কিন্তু একটা ইঙ্গিত, অর্থাৎ তার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চাটি সে খুব সহজেই জন্ম দিতে পারবেন বা কোনো কষ্ট ছাড়াই সে জন্ম দিবেন, তারই কিন্তু একটা ইঙ্গিত। যখন একজন অবিবাহিত যুবক স্বপ্ন দেখে যে সে একটি কন্যা সন্তানের জন্ম দিচ্ছে, তখন তাকে যে খান থেকে ভরণ পোষণ দেওয়া হয় তা সে আশা করে না এবং সে আশ্বস্ত ও স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করে। তার সামনে একজন যুবককে জন্ম দিতে দেখে তাহলে শীঘ্রই তার কাছে সৌভাগ্য আসবে। যেমন বণিক স্বপ্নে দেখে যে সে সন্তান প্রসব করছে, এটি সেই ব্যবসা থেকে লাভের ইঙ্গিত দেয় যেখানে সে কাজ করে এবং সে অন্যান্য নতুন প্রকল্প শুরু করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আমরা জানতে পারলাম যে স্বপ্নের ভিতর কেউ যদি মেয়ে ছেলে উভয়ে কেউ যদি বাচ্চা জন্ম দিতে দেখে, বাচ্চা প্রসব করাতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।